Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের বাঙালিদের একটি ট্রেডিশনাল রেসিপি শেয়ার করব, সেটা হলো sukto recipe. বাঙালিরা কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতে প্রথম পাতে এই sukto রেসিপিটি অবশ্যই দেয়। আর যেহেতু এখন গরম পড়েছে, গরমে একটু হালকা খেতে ইচ্ছে করে, তাই এই রেসিপিটি অনায়াসে বানিয়ে খেতে পারে। তো বন্ধুরা, কিভাবে তৈরি করা হয় আজকের এই sukto রেসিপিটি, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই sukto রেসিপিতে কী কী সবজি লাগবে সেগুলো ধুয়ে কেটে রেখেছি। এখানে নিয়েছি কাঁচকলা। কাঁচকলাটাকে দেখুন এভাবে লম্বা করে কেটে একটু নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছি, যাতে করে কাঁচকলাগুলো কালো হয়ে না যায়। আর শুক্তোতে কিন্তু কাঁচকলাটা অবশ্যই দেবেন। তারপর এর মধ্যে নিয়েছি সজনে ডাঁটা, তারপর নিয়েছি স্কোয়াশ, নিয়েছি বেগুন, তারপর নিয়েছি গাজর, আর নিয়েছি উচ্ছে। উচ্ছেটা কিন্তু অবশ্যই দেবেন শুক্তোতে। তারপর নিয়েছি আলু, আর নিয়েছি রাঙা আলু। আর সবজিগুলোকে সেম ডিজাইন করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারপর নিয়েছি এখানে বড়ি দশ বারোটার মতো। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। আগে একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য শুকনো কড়াইতে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ মৌরি, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ রাঁধুনি। শুক্তোতে কিন্তু রাঁধুনিটা মাস্ট, এটা দিতেই হবে। এখন এইভাবে অনবরত নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব মশলাটা। মশলাটা যখন ভাজা হবে তখন সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসবে, তখনই বুঝতে পারবেন মশলাটা ভাজা হয়ে গেছে। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব মশলাটা মিক্সিং জারে। তারপর কড়াইতে দিয়ে দিব সরষার তেল। শুক্তোটা কিন্তু অবশ্যই সরষার তেল দিয়ে করবে। এখানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণের মতো সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে আগে বড়িগুলো ভেজে নেব। সো বন্ধুরা, বড়িগুলো দিয়ে দিয়েছি। বড়িগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। বড়িগুলোকে এখন আলাদা পাত্রে তুলে নেব। তারপর আগে উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা অবশ্যই ভালো করে কড়া করে ভাজবেন, তাহলে তেতো ভাবটা চলে যাবে। সো বন্ধুরা, উচ্ছেটা দিয়ে দিয়েছি। এখন সামান্য নুন হলুদ দিয়ে উচ্ছেটাকে ফ্রাই করে নেব লালচে করে। সো বন্ধুরা, উচ্ছে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। এখন উচ্ছেগুলোকে নামিয়ে নেব। তারপর এর মধ্যে বেগুনগুলো আগে ফ্রাই করে নেব। যেহেতু বেগুনটা দেওয়ার সাথে সাথে নরম হয়ে যায়, তাই বেগুনটা আগে ভেজে তুলে রেখে দেব। সো দেখুন বন্ধুরা, বেগুন কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বেগুনগুলোকেও আলাদা পাত্রে তুলে নেব। সো বন্ধুরা, তুলে নিয়েছি বেগুনগুলো। এখন সেম কড়াইতে আবারও দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর ফোড়নে দেব এক স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিব হাফ স্পুন পরিমাণ রাঁধুনি। ফোড়নটাকে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর বাকি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর ঢাকা দিয়ে সবজিগুলো কুক করে নেব। যতক্ষণ না সবজিগুলো গলে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব। প্রায় দশ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু সুন্দর গলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করলাম এক স্পুন পরিমাণ আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজির সাথে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করে দেব জল পরিমাণ মতো। যেহেতু শুক্তোটা একটু পাতলাই হয় খেতে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এর মধ্যে আরও কিছু অ্যাড করতে হবে। ভেজে রাখা ডালের বড়ি, বেগুন, উচ্ছে। জলটা দেওয়ার পর একটা বয়েল আসার অপেক্ষা করব। সো বন্ধুরা দেখুন একটা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে আবারও অ্যাড করে দিলাম নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি আর দিয়ে দিলাম এক কাপের মতো দুধ। শুক্তোতে কিন্তু দুধটা অবশ্যই দেবেন, আর যে কোনো দুধ আপনারা ইউজ করতে পারেন। দুধটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে বাকি ভেজে রাখা বড়ি এবং সবজিগুলো দিয়ে দিব। দেখুন দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আরও দু থেকে তিন মিনিট সময় কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে দু থেকে তিন মিনিট সময় নিয়ে কুক করে নিয়েছি। আর এদিকে বড়িগুলো সুন্দর নরম হয়ে গেছে। এখন লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মশলাটা, যে মৌরি আর রাঁধুনিটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার sukto রেসিপিটি। এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। সো বন্ধুরা, এই গরমে অবশ্যই একবার এইভাবে sukto recipe ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো, শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এই sukto খেলে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।